প্রিয় দর্শক, দুর্ঘটনা নিয়ে একটা কাল্পনিক গল্প আপনাদের সাথে শেয়ার করি। মনে করুন ঢাকার গুলিস্তানে একটা সমাবেশ চলছিল, মহাসমাবেশ, শত শত মানুষ সেখানে। সেখানে একটি চলন্ত বাস ভিতরে ঢুকে গেল সমাবেশের ভিতরে, এবং সেই সমাবেশের অনেক মানুষ আহত, নিহত, অনেক কিছু হয়েছেন। কিন্তু দেশবাসী শুধু আলোচনা করছে বাস ড্রাইভারকে নিয়ে। বাস ড্রাইভার কোথায় পড়াশোনা করেছেন, কোথায় ট্রেনিং নিয়েছেন, কোন জেলায় জন্মগ্রহণ করেছেন, তার বাবা মা কে, এবং বাস চালকের চরিত্র কৃতিত্ব কোথায় কি করেছেন, কবে তিনি বিয়ে করেছেন, তার সন্তান আছে কিনা, তার স্ত্রী এখন কি করছেন, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। তখন আপনার কেমন লাগবে? কিন্তু ওই সমাবেশে যে শত শত লোক নিহত হলো সেটার কোনো খবর নেই, তাদের চিকিৎসা হবে কোথায় তার কোনো খবর নেই, কতজন মারা গেল তারও কোনো খবর নেই, পরিসংখ্যান নেই। বলা হচ্ছে না তার হয়তো সাইকোলজিক্যাল প্রবলেম ছিল বাস ড্রাইভারের, এটা দুর্ঘটনা, যান্ত্রিক গোলযোগ, যান্ত্রিক ত্রুটির কারণে বাস মিছিলের ভিতর মিটিংয়ের মধ্যে ঢুকে গেছে। তখন আমাদের মনের অবস্থা, আপনার মনের অবস্থা কেমন হবে? উত্তরায় যে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে, উত্তরায় আমরা সেই একই কাণ্ড দেখতে পাচ্ছি। শত কতগুলো ছেলে মেয়ে নিহত হয়েছে, কতগুলো আহত হয়েছে, কত মা মারা গেছে, বাবা মারা গেছে, তার কোনো সঠিক পরিসংখ্যান নাই, উদ্ধার কাজ, চিকিৎসা, তার কোনো ব্যবস্থা নেই। ওই পাইলটের চরিত্র কৃতিত্ব নিয়ে আলোচনা হচ্ছে এবং সিদ্ধান্ত হয়ে গেছে এটা যান্ত্রিক ত্রুটি ছিল। কিভাবে সম্ভব? ওই পাইলট কোথায় জন্মগ্রহণ করেছেন, পাইলটের স্ত্রী কে, কবে বিয়ে করেছেন, বিয়ের কয় মাস পরে মারা গেছেন, তিনি কি খেতেন, কিভাবে ঘুরতেন, কিভাবে বিমান চালাতেন, কিভাবে এই মানে পাইলট হিসেবে নিযুক্ত হলেন, পাইলট হতে চেয়েছিলেন, কেন হতে চেয়েছিলেন, তা তিনি কিভাবে এটাকে লোকালয় থেকে লোকালয়ের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, এগুলো সবাই জানলো কিভাবে? এগুলো কেন এখন আলোচিত হচ্ছে? তিনি যে বিমানটিকে অন্য কোথাও নিয়ে যেতে চেয়েছেন সেটা আপনারা জানেন কিভাবে? এটা যে যান্ত্রিক ত্রুটি, তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত দিলেন কিভাবে? এটা তো তদন্ত প্রয়োজন আছে। কে যুদ্ধ বিমানটি চালাচ্ছিল, কেন চালাচ্ছিল, কোথা থেকে উড্ডয়ন করেছে, কারা তাকে সহযোগিতা করেছে, তখন কারা ছিল, ব্ল্যাক বক্স কোথায়, সেগুলো তো খুঁজে বের করতে হবে, তারপর একটা সিদ্ধান্ত আসবে। উত্তরার এই বিমান বিধ্বস্তের ঘটনায় কতজন ছাত্রছাত্রী নিহত হয়েছে তা পরিষ্কার করতে হবে জাতির সাথে, জাতির কাছে। এবং পরিষ্কার করার একমাত্র উপায় হচ্ছে বিশ্ববিদ্যালয় কলেজটির প্রিন্সিপাল যিনি আছেন, অধ্যক্ষ যিনি আছেন, তাকে সহ প্রেস কনফারেন্স করে গার্ডিয়ানদের উপস্থিতিতে স্কুলে যাদের ছেলেমেয়েরা পড়াশোনা করছিল, গার্ডিয়ানরা কোন কোন ছেলে মেয়েকে পাচ্ছে না, কাদের সন্তান মিসিং আছে, কাদের সন্তান নিহত হয়েছে, কারা আহত হয়েছে, সবাইকে সামনে নিয়ে, গার্ডিয়ানদেরকে পাশে নিয়ে প্রেস ব্রিফিং করতে হবে। কোন ক্লাসে কতজন ছাত্র সেদিন উপস্থিত ছিল বা এক এক ক্লাসে কতজন ছাত্র আছেন, কারা নেই, তাহলে জাতির সামনে পরিষ্কার হয়ে যাবে কতজন মারা গেছে সেখানে। সেখানে সাংবাদিকরা থাকবে, প্রশ্ন করবে, কথা বলবে, স্কুল কর্তৃপক্ষ বলবে তাদের ছাত্রছাত্রীর সংখ্যা কত, কতজন এখন আছে, কতজন আহত আছে, কতজনকে পাওয়া যাচ্ছে না।
জাতি সেটি জানতে চায় পুঙ্খানুপুঙ্খভাবে কোথায় কতজন কিভাবে ভস্মীভূত হয়েছে, আপনারা বিমানের কিভাবে বিধ্বস্ত হয়েছে, ছেলেটি পাইলট কি চেয়েছিল, পাইলট মানবিক আচরণ করতে চাইছিল, পাইলট বিমানকে অন্যত্র নিয়ে যেতে, এগুলো জানেন কিভাবে, জানলেন কিভাবে? এখনো ব্ল্যাক বক্স পাওয়া যায়নি। কেউ কেউ বলছেন এটা ষড়যন্ত্রমূলক, কেউ বলছেন উদ্দেশ্যমূলক, কেউ বলছে জঙ্গি হামলা, কেউ বলছেন যান্ত্রিক ত্রুটি। যান্ত্রিক ত্রুটি তো তদন্ত সাপেক্ষে বলতে হবে, কারো কথাই সত্য না। সেটা খুঁজে বের করতে হবে, সবার সামনে সেটা পরিষ্কার করতে হবে। ব্ল্যাক বক্স উদ্ধার করে কি কথোপকথন হয়েছিল এটিসির সাথে সেটিও প্রকাশ করতে হবে, যাতে কোনো গুজব রটানো না হয়। এবং কতজন মারা গেছে, সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে মারা গেছে কয়জন, তাদের মৃত্যুর স্বীকৃতি দিতে হবে, তাদের বাবা মার কাছে ছাই হলেও ফেরত দিতে হবে। এটা উচিত, এটা পরিষ্কার করা উচিত। যদি দুর্ঘটনা হয় সবাই মেনে নেবে, মূল দুর্ঘটনা নিয়তির পরিহার, এটা কি করবে, কিছু করার নেই। কিন্তু ওই পাইলটকে কৃতিত্ব দেয়া, পাইলট এ করতে চেয়েছিল সেই করতে চেয়েছিল, ঠিক পাইলটের মৃত্যুর জন্য আমরা দুঃখিত, এটা স্বাভাবিক। একজন পাইলট, তরুণ পাইলট কেন মারা যাবে, কি হয়েছিল আসলে হারে? কিন্তু যেভাবে তাকে তার কৃতিত্ব নিয়ে আলোচনা করা হচ্ছে, তার মানে পুরো ঘটনাকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে। একটি গ্রুপ এই কাজটি ব্যাপকভাবে করছেন, পাইলটকে উঠানোর মহামানব বানানোর চেষ্টা করছেন। এবং এই মহামানব বানাতে গিয়ে যত ছেলে মেয়ে আহত নিহত হয়েছে তাদেরকে খাটো করা হচ্ছে। আমার মনে হয় জনগণ যদি চায়, দেশবাসী দ্রুত এর তদন্ত এবং সঠিক তদন্ত। এবং আজকে মাইলস্টোন স্কুলের ছেলে মেয়েরা আন্দোলন করছে, রাস্তা নামতে বাধ্য হচ্ছে। কি জন্য বাধ্য হচ্ছে? সঠিক তদন্ত এবং কতজন মারা গেছে সেটা যাতে তাদের কাছে প্রকাশ করা হয়, জাতির কাছে প্রকাশ করা হয়, এটা অত্যন্ত স্বাভাবিক। এবং যে কথাটি বলবো যে গার্ডিয়ানদের উপরও নাকি সেনাবাহিনীর কর্মকর্তারা হাত তুলেছেন, দুঃখজনক, দুঃখজনক। এবং যারা কথা বলতে চেয়েছেন তাদেরকে নাকি বাধা দেওয়া হয়েছে, অর্থাৎ কতজন আহত নিহত সেই কথাটি তারা বলতে চেয়েছেন, তাদেরকে বাধা দেওয়া হয়েছে। এটা তো সন্দেহ আরো বাড়িয়ে দিয়েছে, সন্দেহ আরো বাড়িয়ে দিয়েছে। এই যে ট্রেনিং সেন্টার ঢাকার তেজগাঁয়ে, এখান থেকে বিমান উড্ডয়ন অথবা ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে উড্ডয়ন করে, এগুলোকে বঙ্গোপসাগরের কাছাকাছি নিয়ে যাওয়া উচিত, যেখানে সাগর আছে, পানি আছে বা বন জঙ্গল আছে, সেটার পাশে এই টেক অফ ল্যান্ডিং তারা সেখানে প্রশিক্ষণ নেবেন। যদি কা না করুক, আল্লাহ না করুক, কোনো কারণে বিধ্বস্ত হয়, সেটি জঙ্গলে হবে অথবা পানিতে হবে। পাইলট যদি আত্মরক্ষা করতে পারেন, প্যারাশুট ইউজ করে তিনি ঝাঁপ দেবেন। এখানে পাইলটের মৃত্যুতে আমরা খুশি না, কেউ খুশি না, কিন্তু ওই এত ছেলে মেয়ের হত্যাকাণ্ডের পর, এত ছেলে মেয়ে নিহত হওয়ার পর পাইলটকে হিরো বানানো, এটি কেউ সহ্য করতে মেনে নিতে পারছে না।
প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে আবার বলে যাই, যারা নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করছি, তাদের বাবা মাকে সমবেদনা জানাচ্ছি। যারা আহত হয়েছেন তাদের দ্রুত দ্রুত চিকিৎসা করা, ব্লাডের প্রয়োজন রয়েছে, বিভিন্ন রেয়ার গ্রুপের ব্লাড প্রয়োজন। ব্লাড দেওয়ার জন্য অনেকেই সেখানে গিয়েছেন, বিভিন্ন বিভিন্ন হাসপাতাল আছে, হাসপাতালগুলোর লিস্ট যদি পত্রিকায় প্রচার করা হয়, টেলিভিশনগুলোতে প্রচার করা হয়, টেলিভিশন চ্যানেলগুলো সত্য কথা বলতে পারে না, কি হয়েছে কোনো অনুসন্ধানী রিপোর্ট কেউ করতে পারে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।